এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাজিতপুর উপজেলার কৃতি সন্তান, হাজারো হাজারো ওলামায়ে কেরামের উস্তাদ, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ আল জামিয়াতুল আরাবিয়া মিফতাহুল উলুম দিয়ালপুর মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস, বাজিতপুর উপজেলা ইমাম উলামা পরিষদের সংগ্রামী সভাপতি ও খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি শাইখুল হাদিস আল্লামা আব্দুল আহাদ সাহেব দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমি সর্বস্তরের জনতা এবং ছাত্র, এলাকার মুরব্বিয়ান এবং আমাদের প্রশাসনের বাইরে যারা আছেন সকলকে মোবারকবাদ জানাই। আমরা বিগত কয়েক বছর যাবৎ তবলিগের দুইটা গ্রুপ কাজ করে আসতেছিল। আমি ব্যক্তিগতভাবে আমি সাদ সাহেবের মানসিকভাবে আমি একটা পক্ষে ছিলাম। আমি বলতাম যে বিরোধ করে লাভ নাই, তাদেরকে কাজ করতে সুযোগ দেন। কিন্তু ইদানিং এই আঠারো তারিখ, এই আঠারো তারিখের পরে আমাদের দেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে যারা চিন্তা করে, সাংবাদিক এবং যারা শেখ হাসিনার জুলুম অত্যাচারে দেশ ত্যাগ করে বাইরে থেকে আমাদের দেশ নিয়ে চিন্তা করেন, তার মধ্যে অন্যতম ব্যক্তি পিনাকি ভট্টাচার্য। উনার যে সমস্ত কথাবার্তা সবগুলো আমরা পাইছি সত্য। উনি বেশিরভাগই হাসিনার ব্যাপারে যতগুলো তথ্য দিয়েছেন সবগুলো সত্য। দেশের এই আন্দোলনের জন্য উনার এই বিরাট ভূমিকা ছিল। এই পিনাকি ভট্টাচার্যকে আন্তরিক মোবারকবাদ জানাই। উনার একটা প্রতিবেদন, উনার একটা নেটের মধ্যে আপনারা পাইবেন উনার একটা খবর। উনি বলছেন যে এই সাত গ্রুপ এরা ভারতের র এবং এই ইসরায়েলের মুসাদের সহযোগিতায় উসামা বিন ওয়াসেফ কয়েকবার এই ইসরায়েলে গেছেন, গিয়া তারা সম্মিলিতভাবে তারা যেই মাঠে আক্রমণটা করেছে, এইখানে এই মুসাদ, র এবং এই দুষ্কৃতকারী ছাত্রলীগ, যুবলীগ যারা দেশকে ক্ষতিগ্রস্ত করতে চায় তাদের সহযোগিতায় এই আক্রমণগুলো হয়েছে।
অতএব এই কথা পরিষ্কার হইল যে এই সাদ সাহেব এটা ইসলামের দল নয়। সুরত ইসলামের হইলেই ইসলামের দল হইতে পারে না। যারা খুন করে, এরা তবলিগে তো খুনের কথা নাই। তবলিগে খারাপ মানুষদেরকে পথে আনার চেষ্টা করে। এক পিনাকি ভট্টাচার্যের কথা অনুযায়ী পরিষ্কার হয়ে গেল যে তারা মুসলমানের কোনো দল নয়। এখন আমি বলবো, আমাদের এলাকায় যারা আছে তাদেরকে আমি আহ্বান জানাইব, অতীতে জানানো হয়েছে, আপনারা ভুল যদি বুঝে আসে আপনারা আসবেন, আমাদের আলেমদের কাছে আসবেন, আপনারা তবলিগের কাজ করতে পারবেন, যেটা আলেমুল আমাদের নেতৃত্বে চলে। আর যদি আপনারা ভুলের উপর থাকেন তাইলে আপনাদেরকে সাবধান করে দেই, আপনারা সাদ সাহেবের নামে কোন রকমের কার্যক্রম বাজিতপুরের কোন জায়গায় পরিচালনা করতে পারবেন না। যদি আমরা শুনি কোথাও আপনারা কার্যক্রম করছেন, সেখানেই বাধা দেওয়া হবে ইনশাআল্লাহ। কাজে আমরা মিছিল মিছিল করবেন আপনারা, তাইলে মিছিলের জন্য বাইরে আমরা কি এই শুনেন, এটা কি বাইরে কি আমরা দুশ্মন? এরা আমাদের ছেলে, এরা আমাদের ভাই, এরা আমাদের কেউ এ বাতিজা, কেউ চাচা, এরা ভুলের মধ্যে ছিল। একটা বড় ঘটনা হয়েছে, যখন আমাদের সাংবাদিকরা তাদেরকে আমাদের পরিষ্কার তাদের পরিচয় আমাদের সামনে এসে গেছে। আশা করি আমাদের ভাই বেরাদররা যারা ভুল পথে ছিল তারা সঠিক পথে এসে পড়বে, তাদের সাথে কোনো দুর্ব্যবহার করবেন না। সালাম কালাম বাকি থাকবে, কেন তাদের সাথে সালাম বন্ধ রাখবেন? সালাম দিবেন, তাদেরকে আদর করিয়া কাছে টানার চেষ্টা করবেন, ঠিক আছে? যে বলে আমি সংক্ষেপ করলাম।